দুনিয়াতে যেরকম শাস্তির ব্যবস্থা আল্লাহ রেখেছেন আখেরাতেও তার জন্য শাস্তির ব্যবস্থা রেখেছেন আজ আমরা সেরকম সাতটি অপরাধ কবিরাগুনা মহাপের সঙ্গে পরিচিত হব যেগুলো সম্পর্কে রসুল করিম সাল্লাম ঘোষণা দিয়ে গেছেন যে এই অপরাধ করলে মনে রাখবে শাস্তি আখেরাতেরটা তো আছেই দুনিয়াতে তোমাকে ভোগ করে যেতে হবে শাস্তি ভোগ ছাড়া যেতে পারবা না জানা দরকার আছে না নাই সেগুলো আল্লাহ তালা আমাদের সকলকে সমস্ত হারাম কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন সময় তো উপস্থিতি আমাদের সমাজে ভালো কাজ করার ব্যাপারে যতটা আমরা তাগাদা বোধ করি মন্দ কাজ ছাড়ার ব্যাপারে এত বেশি গরজ আমাদের হয় না অথচ নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন ইত্তাকিল মাহারিম ইত্তাকিল মাহারিম তখন নাস তুমি হারাম কাজ কর্ম থেকে বেঁচে থাকো বাছাই করে করে কোনটা তালা নিষেধ করেছেন কোনটা হারাম করেছেন সেগুলো থেকে তুমি নিজেকে বাঁচিয়ে রাখো তুমি হবার সমাজের সবচেয়ে বড় গুজার সবচেয়ে বড় আবেদ আর আমাদের সমাজে সাধারণত বড় আবেদ কাকে বলি আমরা বলেন যে লোক মসজিদে অনেক সময় বসে থাকে তাই না অনেক তাজবির তাহলিল করেন অনেক নামাজ কালাম পড়েন নফল সালাতের এহতেমাম করেন নফল সিয়াম রোজার এহতেমাম করেন দান সাদকা করেন ওয়াজ শুনেন কোরআন তেলাওয়াত শুনেন এবং ইতিবাচক কাজ যেগুলো করণীয় কাজ যেগুলো সেগুলো যত বেশি করে আমরা মনে করি লোকটা তত বড় আবেদ সন্দেহ নেই এগুলো ইবাদত মৌলিক ইবাদত সে বড় আবেদ কিন্তু একজন মানুষের সবচেয়ে বড় আবেদ হওয়াটা আর শুধুমাত্র এই করণীয় কাজগুলো করার উপরে নির্ভর করে না বরং কোনো কোনো ক্ষেত্রে করণীয় কাজের চেয়েতে বর্জনীয় কাজগুলো থেকে বেঁচে থাকাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হয় এই জন্য আমাদের যে ক্যালিমাতুস শাহাদাহ ক্যালিমাতুত্তাওহাইদ এটা শুরু দেখেন নেতিবাচক দিয়া আসাদু আল লা ইলাহা লা আগে কোন উপাস্য নাই এবাদতের উপযুক্ত কোনো উপাস্য নাই উপাস্য অনেক আছে করে মানুষ কিন্তু তারা আসলে রিয়েল এলাহ না এই না বলে এরপরে ইল্লাল্লাহ তবে কে আছেন শুধু আল্লাহ রব্বুল আলমী এই জন্য মহাদিসিন বলেন যে আগে হলো তাহলিয়া তারপরে হলো তাহলিয়া আগে হলো গাইরুল্লাহ থেকে নিজেকে মুক্ত ঘোষণা করা তাগুতের প্রতি অস্বীকৃতির ঘোষণা দেওয়া এরপরে হলো এলাহ আলীনের প্রতি আনা তাহলে শুধুমাত্র নামাজ রোজা পড়লে চলবে নাকি হারাম থেকেও বাঁচতে হবে বাঁচতে হবে আর সেই হারাম কাজগুলো যেগুলোর কারণে দুনিয়াতে নগদ শাস্তি হবে তন্মধ্যে থেকে সর্বপ্রথম যে হারাম কাজের কথা বলতে চাই সেটা হলো মা বাবার অবাধ্যতা না হাদিসের ভাষায় কোরআনের ভাষায় আর এই সম্পর্কে মুস্তাদরাকে হাকিমের একটি হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন যে হাদিসটি বর্ণনা করেন সাহাবী আনাস মালিক তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়া বাবা মুআজ্জালানি উকুবাতহুমা ফিদ দুনিয়া আল বাগি ওয়াল উকূব মানুষ যত পাপ করে অপরাধ করে যত অন্যায় এবং অনাচার করে এর মধ্যে একটা পাপ এমন আছে যেই পাপের কারণে আল্লাহ দুনিয়াতে নগদ শাস্তি দেন আর সেটা হলো বা মা বাবার নাফরমানি মা বাবার কি করা ভাই নাফরমানি করা নাফরমানি মানে কি মা বাবার অবাধ্য হওয়া তারা যদি কোনো কাজের নির্দেশ করেন সে নির্দেশ কি আপনি আমলে নিলেন না তোয়াক্কা করলেন না মানলেন না মা বাবার আদেশকে লঙ্ঘন করলেন পাত্তা দিলেন না কথা শুনলেন না এবং তাদের প্রতি অবিচার হয় জুলুম হয় অথবা তাদেরকে ধমক দিয়ে কোনো কথা বললেন এরকম কোনো কাজ যদি করেন সেটা হলো মা বাবার কি করা ভাই না নাফরমানি করা মা বাবা এমন একটা বিষয় ইমানদারের জন্য সবচেয়ে কঠিন পরীক্ষাগুলোর মধ্যে একটা পরীক্ষার জায়গা বিশেষ করে যখন বয়স বেশি হবে ওনাদের এমন এমন অযৌক্তিক কথা বলবেন যে সেটা কোনোভাবেই আপনি মানতে পারবেন না অযৌক্তিক বেসরিয়াতি কথা না দুইটা দুই জিনিস বেসরিয়াতি কথা বললে মা বাবা বললেও সেটা শোনা যাবে আল্লাহর কথা যদি লঙ্ঘন হয় তাহলে কারোর কথা মানা যাবে না সেটা উস্তাজ হোক আর মা বাপ হোক বা যেই হোক দলের নেতা হোক আর যেই হোক আল্লাহর নির্দেশকে লঙ্ঘন করে পৃথিবীতে কারণ নির্দেশ মানা যাবে কিন্তু মা বাবা অনেক সময় এমন কিছু কথা বলেন যে কথাগুলো আল্লাহর আদেশ নিষেধের ব্যাপার না কিন্তু দুনিয়াবি দৃষ্টিকোণ থেকে অযৌক্তিক যেমন কথার কথা বললেন যে বাবা তুমি এখন এই কাজটা করো আপনি দেখছেন যে এই কাজটা এখন করার দরকার নেই একেবারে অপ্রয়োজনে কিন্তু উনি বাচ্চার মতো সেটাই চাচ্ছে বারবার তখন আমরা বেশিরভাগ ক্ষেত্রে কি করি একবারে আপদমস্তক নামাজি মানুষটাও লম্বা দাড়িয়ালা মানুষটাও মহাদ্দেশ মুমাম সাহেব সাব। বেশিরভাগ ক্ষেত্রেই এই টাইমগুলোতে নিজেকে আমরা ঠিক রাখতে পারি না মা বাবাকে আমি পরীক্ষার বস্তু এই জন্য বলেছি আল্লাহ রব্বুল আলমিন তাদেরকে দিয়ে নির্দেশ করেছেন যে তারা যা বলবে তা মানতে হবে আল্লাহর আদেশের খেলাপ যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত তোমাকে মানতে হবে তাদের আদেশ মানা তোমার জন্য ওয়াজিব আবশ্যক না মানলে গুনা হবে তারা যদি তোমাকে অযুক্তি কিছু বলে তাহলে তুমি যদি তোমার সক্ষমতায় না থাকে না মানলা কিন্তু তাদের সাথে ধমক দিয়ে বেয়াদবি করে কথা বলা যাবে আল্লাহর ভাষা খেয়াল করে এম্মায়াব লোগান কি বা আহা তোমার মা বাবার উভয়ে দুইজনই হয় বয়স বেশি হয়ে গেছে অথবা যে একজনের বয়স বেশি হয়ে গেছে দেখেন মা বাপকে ধমক দিয়ে কথা বলো না এটা বলো না তাদের সামনে বিরক্তি প্রকাশ করো না যখন তাদের বার্ধক্য আসবে আল্লাহ এই কথা কেন বললেন বার্ধক্য আসার পর তাদের সাথে এই বেয়াদি করো না তার মানে জোয়ান বয়সে বাপের সাথে বেয়াদি করলে অসুবিধা নাই কি বলেন মাফু মুখালাফ থেকে কি এটা বোঝা যায় আল্লাহ বলছেন তোমার মা বাবার দুইজনেই অথবা দুইজনের কোন একজন যখন বুড়ো হয়ে যাবে বয়স বেশি হয়ে যাবে তখন তাদের সাথে উপ বলিও না ধমক দিয়ে বলিও না তার মানে তো এটাই দাঁড়ায় যে জোয়ান বয়সে থাকলে তাহলে করা যাবে কারণ আল্লাহ তো বলছে বার্ধক্য হলে করিও না কি বলেন জোয়ান বয়সে মা বাবার সাথে বেয়াদি করা যাবে আসলে এটা হলো কয়েদে এজি বলতে পারেন কয়েদে ইত্তেফাকি বলতে পারেন অর্থাৎ আল্লাহ রব আলমী মূলত বুঝাতে চাইছেন যে মা বাবার সাথে বেয়াদবি তো মানুষ বুড়াকালই করে মা বাব যখন বয়স বেশি হয় তখনই তো কথাবার্তা ছেলের সাথে মেয়েদের সাথে অ্যাডজাস্ট হয় না নতুন জেনারেশনের মানুষ নিউ জেনারেশন তারা অনেক আপডেটেড অনেক কিছু বুঝে দুই ইঞ্চি দুই লাইন বেশি বুঝে বাপ বেচারা আগের যুগের মানুষ চিন্তা সব পুরাতন এই জন্য সব বলে যা ছেলের মাথায় ধরে না বলে কি মুড়ুমুড়ি আব্বা বলে কি আম্মা বলে কি মাথায় ধরে না তো এই টাইমটাতে সাধারণত মা বাবার সাথে বেয়াদবিটা বেশি হয় জোয়ান বয়সের সাথে বেয়াদুবি করলে তাপড়াবে কারণ বাপের তখন শক্তি আছে মার শক্তি আছে কানটা হলে বাইর করে দিবে ঠিক না ঠিক এই জন্য ওইটার কথা বলার দরকার হয়নি ওই টাইমে তো সাহসই না কারণ কানটা হলে বাসার থেকে বাইর করে দিবে বেশি করলে দুবিটা সাধারণত কখন হয় ভাই বৃদ্ধকালে এবং সেটা কিরকম হয় একই কথা বারবার বলবে দুইবার চারবার ছয় আরে বাবা বলছেন তো কয়বার বলবেন এক কথা হয় কি হয় না বলেন আহা আমাদের বিরক্ত লাগে তাই না আর আমরাই যখন ছোট ছিলাম এই মা বাপ আমাদের এক কথা যখন পাঁচবার দশ বারও বলছি ওইটাকে তারা মজা ছলে নিছেন এনজয় করছেন ঠিক না বে ঠিক কিন্তু আমি বৃদ্ধ হওয়ার পর তিনি বৃদ্ধ হওয়ার পর আমার কাছে তার কথা বিরক্ত লাগতে এই বললাম এটা পরীক্ষার বড় একটা জায়গা অনেক বড় একটা জায়গা অনেক ভালো ভালো মানুষ আমি জানি যারা ব্যক্তিগতভাবে অনেক আমলদার গুজার অনেক ইবাদত গুজার পরহেজগার কিন্তু এই জায়গায় সে ফেল করে ফেলে পাশ করতে পারে আমার মা বাপ হলেন আমার রব আহকামুল হাকিমিনের পরে যদি রসুল সাল্লা সাল্লাম বেঁচে থাকতেন তিনি থাকতেন আমার সবচেয়ে শ্রদ্ধার জায়গা এখন অফাতের পরেও তাকে শ্রদ্ধা করতে হবে বান্দাদের মধ্যে সবচেয়ে বেশি আর তারপরে আমার শ্রদ্ধা ভালোবাসা ভক্তি মোহাবত আমার আনুগত্য আমার সকল কিছুর সবচেয়ে বড় ভাগ পাওয়ার হক হলো আমার মা বাবা সারা দুনিয়া একদিকে মা বাবা আরেকদিকে নবী করিম সাল্লা অল্প কথা বলে দিস অসাখাতর সাখাতে লোয়ালে দেন তোমার উপরে তোমার মালিক সন্তুষ্ট আছে কিনা এটা বোঝার জন্য তুমি একটু তোমার মার মুখের দিকে তাকাও বাপের মুখের দিকে তাকাও তারা তোমাকে দেখে অন্তরের ভেতর থেকে হেসে দেয় কিনা আনন্দের হাসি তৃপ্তির হাসি পরিতৃপ্তির হাসি তাদের আসে কিনা মুখে যদি আসে তাহলে এটা সাইনবোর্ড ইন্ডিকেট যে তোমার মালিক তোমার উপরে খুশি আর যদি মা বাবার মুখের দিকে তাকায় দেখো না তারা বিরক্ত অথবা হাসছে কিন্তু সে হাসি নির্মল নয় তাহলে তুমি সাবধান হও তোমার মালিক তোমার উপর অসন্তুষ্ট আছে তারাই তোমার জান্নাতে যাওয়ার দরজা সন্তুষ্ট করতে পারবা যাবা সন্তুষ্ট করতে পারবা যাবানা না তো না এত কঠিন একটা ব্যাপার কঠিন একটা ব্যাপার মোতারাম হাজরী একটা গল্প আপনারা অনেকেই পড়েছেন শুনেছেন যে একবার এক মা তার বা তার সন্তানকে বৃদ্ধ বয়সে শয্যাশায়ী হঠাৎ করে ডাকে বলছেন যে বাবা আমার একটু মনে চাচ্ছে আমাদের বাড়ির পাশে ওই পাহাড়ের চূড়ায় একটু উঠতে বলে আপনি এখন ওখানে উঠে কী করবেন আব্বা বলে আমার মনে চাচ্ছে একটু নিয়ে যাও আমাকে তো নিয়ে গেছে নেওয়ার পর পাহাড়ের চূড়ায় উঠানোর পর সন্তান বললেন যে বাবা ঠিক আছে আপনার একটা মনের চাওয়া বৃদ্ধ বয়সে হয়তো পাহাড়ের চূড়ায় উঠে একটু দেখতে মনে চাইছে আশপাশটা ভালো আমি করলাম খুশি তো আপনি ক বাবা খুশি এক কাজ করো কিছু আপেল নিয়ে আসো আপেল বলে কি করবো বল নিয়ে আসো আমি একটু দেখবো খাবো আতাবো ভালো লাগতেছে নিয়ে আসছি আনার পরে মুরব্বী উপর থেকে একটা আপেল এদিকে মারে মারে বলে বাবা নিয়ে আসো পড়ে গেছে তো ছেলে যায় নিয়ে আস আবার যখন একই কাজ করছে আরেক দিকে ছেলে কি ব্যাপার একটু আগুন একটা ফেললেন আবার আর একটা ফেললেন কয়বার পাড়ে উঠানামা করা যায় এবার দুই তিনবার যখন এরকম হয়ে গেছে এবার ছেলের মেজাজ গরম হয়ে গেছে আর কতক্ষণ ঠিক থাকে এবার বলে আব্বা আপনি কি আমার সাথে তামাশা শুরু করছেন আমি বুঝলাম না আপনি এক একবার এক দিকে আফেল মারেন আর আমার বলেন নিয়ে আসতে এটার মানেটা কি আমি কি এত বেকার এবং এত এই অহেতুক কাজের মানেটা কি আপনি বলেন দেখি সাধারণত আমরা যেরকম করি আর কি মা বাবার সাথে এরকম করি উঠছে তখন তার সে বাবা বা মা তিনি বললেন যে বাবা রে আমার আসলে কোনো পাগলামি করার ইচ্ছা জাগেনি আমি একটু তোকে একটু চেক করলাম যে ছোটবেলায় এই পাহাড়ের উপরে ওঠার পর তুই বল নিয়ে আসতি এবং সারাক্ষণ ফেলতি ইচ্ছাকৃত ফেলতি আর তোর বল কুড়ে আনতে আমার কোনো কষ্ট হইতো না অনেক হাসির চোটে হাসি মুখে নিয়ে আসতাম তোর সাথে মজা করতাম বরং বল নিয়ে এসে দুইবার দশ বার না কতবার যে তুই ফেলছ কখনো আমার বিরক্ত লাগে নাই কিন্তু এখন দুই তিনবার আমি ফেললাম একটু দেখার জন্য কি হাল দেখলাম না তোর অনেক বেশি বিরক্ত লাগছে বাবা তো সন্তান হিসেবে বাবাকে যখন তুমি কষ্ট দাও তখন বাবা হিসাবে মা হিসাবে সেটাকে এনজয় করে পেশাব করে দেয় এই ঠান্ডা শীতের মধ্যে বাপ নামাজ পড়তে যাবে কোলোনি চাদর করে দিলেন শ্বশুর হেসাড়ে বেচারা হাসি মুখে দিছে দেহা দিছে গরম করে খুশির চোটে আনন্দের চোটে আপনার সেটাকে এনজয়ের ভাবে নিয়েছে কোনো রাগ চেতাচেতী নাই আর যদি বৃদ্ধ হওয়ার পরে বাপমা এই কাজটা করে তখন কি অবস্থা হয় আমরা একটু মেলানোর সুযোগ পাচ্ছি কি পাচ্ছি না হাজরি আল্লাহ বলা আলমিনের তরফ থেকে এটা এমন বড় একটা পরীক্ষার বিষয় তারা অযৌক্তিক বিষয়ে বলবে মানতে পারবেন না চুপ থাকবেন বেয়াদবি করতে পারবেন না বলবে তোর সব কামায় রোজগার ছোটবেলা দিয়ে দেয় এই সমস্যাটা একটু বেশি আমাদের সমাজে তাই না ওই বোনের দিকে বেশি টানে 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 তো টানেই টানেই আর বাকিটা কিছু দেখে না না বয়স হয়ে গেছে সেন্স নাই মাথায় কাজ করে আপনি তখন একজন সন্তান হিসাবে জান্নাতের পথযাত্রী হিসাবে সেটাকে এনজয় করবেন যে বয়স হয়ে গেছে তো ছোটবেলা যেরকম মানুষ খেয়ে হারিয়ে ফেলে উনিও সেরকম করছে কিন্তু আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা ওফ বলা যাবে না এসব বলা যাবে না এমন কোনো কথা বলা যাবে না যে তাদের সামনে কষ্ট হতে পারে মেনে নিতে হবে বলে তাহলে কি অযৌক্তিক কাজ করতে হবে না অযৌক্তিক কাজ করতে শরীয়ত আপনাকে বাধ্য করে না তিনি বললেন যে সব কামাই করে তোমার এই ভাইকে দিয়ে দাও শরীয়ত আপনাকে বলে না সব কামাই করে দিয়ে দিতে এই জায়গায় আপনি কি করবেন এই জায়গায় আপনি করবেন হলো বিচক্ষণতার সাথে মোকাবেলা কিভাবে মা বাবার সাথে বেয়াদবি নেই বলবেন আব্বা আমি যতটুকু পারতেছি চেষ্টা করতেছি আপনি দোয়া করেন আল্লাহ যেন দেয় আল্লাহ ওকেও যেন দেয় আমি দেব কথাবার্তার ভিতরে কোমলতা থাকবেন অপারাগতা প্রকাশ করলে সেটা বিনয়ের সাথে করবেন কৌশলে এড়িয়ে যাবেন ডাইরেক্ট মিথ্যাও বলবেন না আবার ধমকও বাবা মাকে দিতে পারবেন জটিল একটা জায়গা না পারবেন কইতে না পারবেন সইতে কিন্তু চুপ থাকতে হবে কারণ আপনাকে জান্নাতে যেতে হবে কথা কি বুঝে পারছি ভাই আব্দুল আব্বাস আল্লাহ আনহর একটা হাদিস আছে উনি বলেছেন কেউ যদি বাপের সামনে মায়ের সামনে নিজের চাদর বা জামায় ধুলা লাগলে সেটা যদি এরকম ঝাড়া মারে বাপের সামনে মায়ের সামনে এও মা বাবার নাফরমান কেমতর ময়দানে বিচার হবে তাহলে এবার বুঝেন যারা ধমক দিয়ে ঝাড়ি দিয়ে বেয়াদি করে উচ্চ স্বরে বাবা মার সামনে কথা বলেন তাদের পরিণতি কি হতে পারে আজ যুবকদের মধ্যে বিশেষ করে এই মেনার হারিয়ে গেছে ইসলামের সৌন্দর্য আজ আমাদের থেকে বিদায় হয়ে যাচ্ছে এটাকে পুনরায় আমাদের মধ্যে ফিরিয়ে আনতে হবে এবং তবে সুহা করতে হবে যদি বাবার সাথে বেয়াদবি করেন দুনিয়াতে আপনার সন্তানের হাতে আপনি লাঞ্ছিত হবেন নগদ শাস্তি আখেরাতটা পরে মিস নাই একটা ঘটনা আপনারা শুনছেন না বহু পুরাতন তো এই ঘটনা শুনতে শুনতে আমরা ছোটবেলা থেকে বড় হইছি যে বাপের গলার রশি বেঁধে বলে ছেলে টানতেস বাড়ি থেকে টানতে টানতে বাঁশের ঝাড় পরিমাণ আনার পরে বাপে বলছে বাবা ইশারা দিছে একটু থাম থাম তো ছেলে বলছে যে কি ব্যাপার হাত দিয়ে কি ইশারা দিতেছ তোমার তো আজকে নিয়ে খেতে ফেলাই দিয়ে আসবো জ্বালাইতেছো বহুত এরকম কুলাঙ্গার দু চারটা এখনো আসে একেবারে রূপকথার গল্প না তখন বাপ বলে ছেলেকে বলছে বাবা আর টানিস না এই জন্য বললাম কার তোর দাদারে আমি এই পর্যন্তই আনছিলাম এখন আমার পরিণতি আমি সেটা ভোগ করতেছি নিবি তুইও ভোগ করবি বাপ মিস হবে না এমন এক বিষয় যে সমস্ত সন্তান তার ছেলের সামনে তার মেয়ের সামনে বাবার জুতাটা সোজা করে দেয় বাসা থেকে বের হওয়ার সময় জুতাটা আগায় দেয় ওই ব্যক্তির ছেলে যখন বড় হবে সে তার বাপের জুতার উপর পাড়া দিতে তার বিবেকে বাঁধবে কারণ সে পরিবার থেকে দেখে দেখে শিখছে কিভাবে বাবাকে সম্মান করতে হয় যে ছেলে তার বাবাকে দেখবে যে বাবার সামনে সে জোর করে কথা বলে না বাবার চোখের দিকে কখনো তাকায় না মায়ের চোখের দিকে কখনো তাকায় না ওই ছেলের ঘরে যখন ছেলে হবে মেয়ে হবে তারা যখন দেখবে দাদার সাথে দাদির সাথে তার বাপের বিহেভ কি আচরণ কি তারা সেটা শিখবে এবং সেটাকে করবে এটাই হলো আল্লাহর এটার ব্যতিক্রম হয় এই জন্য মা বাবার অবাধ্য সন্তানরা যতটুকু বেয়াদবি করেন কম পক্ষে ততটুকু কোনো কোনো ক্ষেত্রে তার চাইতে বেশি সহ্য করার জন্য প্রস্তুত হয়ে যান কথা কি বুঝাতে পারছি আল্লাহ তালা আমাদের সবাইকে মা বাবার কদর করার তৌফিক দান করুন বিয়ে করার পর মা বাবার বাধ্যগত থাকাটা একটু বেশি কঠিন হয় একটু বেশি কঠিন হয় কারণ এই টাইমে দেখা যায় আমাদের সামাজিক যে ব্যবস্থাপনা আছে যৌথ পরিবার সিস্টেম আছে এটার কারণে আরও নানা কারণে বোঝা বোঝাপড়ার ভেজাল হয় বাপমা একদিকে বউ দিকে টানে বউ খুশি করতে গেলে বাপমা নারাজ বাপমা খুশি করতে গেলে বউ নারাজ এরকম হয় কি হয় না এই অবস্থায় আমি সময় বলি পাটা আর ঘষা ঘষাঘষিতে মরিচের অবস্থা যেরকম খারাপ হয় ছেলে মেয়েরা এই রকম টাইমে এসে অত্যন্ত চালাক মানুষের মতো দুই দিককার প্রেশার নিতে হয় এবং সাবধান থাকতে হয় বোর যাতে হক নষ্ট না হয় এই জন্য বউকে যা দরকার বুঝানো সেক্রিফাইস সব করতে হবে কিন্তু বোর ঝাড়ির চোটে আবার মা বাবার দিকে এসে ছুটা যাবে আর যদি কখনো বড় কোনো স্যাক্রিফাইস করতে হয় তাহলে স্ত্রীর সাথে সেটা করতে হবে মায়ের ব্যাপারে আপনার বেয়াদুবি করে বা তাদের উপরে চড়াও হয়ে কোনো কিছু করা যাবে আল্লাহ তালা আমাদেরকে বোঝার তো দান করুন তাহলে একটি পাপের কথা জানলাম যেই পাপটার শাস্তি আল্লাহ তালা দুনিয়াতে নগদ দেন সেটা হলো মা বাবার নাফরমানি এই নাফরমানি আজকাল বাড়ছে সমাজে না কমছে বাড়ছে কিরকম বাড়া বাড়ছে এখন বন্ধুর সাথে কথা বলে খুব মিষ্টি সুরে তাই না মনে করেন আড্ডা মারতেছেন দোস্তের সাথে ফোন করলো বাপে মায়ে কই আসুস বাবা অনেক হয়ে গেছে চলে আয় ফোনটা ধরেই দিলেন একটা ঝাড়ি এত করো এতবার ফোন দিস হয়েছে তো বুঝলাম তো এবার রাখো মোবাইলটা রেখে এবার দোস্ত হ্যাঁ বল কি অবস্থা মিষ্টি সুরে আসে না নাই এটাকে বলে কুলাঙ্গার সন্তান এটারে কি বলে ভাই কুলাঙ্গার সন্তান ভাইরে এই সন্তানের জন্যই জাহান্নাম এরাই কপাল পড়া এই কপাল পড়া সন্তান হওয়ার জায়গা থেকে বেরিয়ে আসতে হবে নিজের সঙ্গে চ্যালেঞ্জ করতে হবে সংগ্রাম করতে হবে মা বাবার অনুগত সন্তান হতে হবে রাজা মহারাজাদের কাছে প্রজারা যেরকম থাকে প্রজাদের কাছে রাহা রাজা মহারাজারা যেরকম থাকে আপনার কাছে আপনার বাপমা সেরকম থাকবে তারা অশিক্ষিত তারা বুঝে না তারা উল্টা পাল্টা বলে তাদের বয়স হয়ে গেছে কোনো সেন্স নেই এরপরও আপনার বাপ আপনার মা দুনিয়াতে তাদের মাধ্যমে এসেছেন তাদের সাথে বেয়াদুবি কখনো করা যাবে এমন কি তারা যদি আপনার হক নষ্ট করে ভালো করে শুনে রাখেন বাপ আপনার হক নষ্ট করেছে ভরণ পোষণ দেয় নাই মা হক নষ্ট করেছে আপনার খোঁজ খবর রাখে নাই আপনার প্রতি জুলুম করছে আরেক সন্তানের দিকে টানছে তাদের পাপের কারণে অবশ্যই তাদেরও বিচার হবে মা বাপ যে একেবারে আমাদের প্রতি জুলুম করলে আল্লাহর কাছে পার পাবে তা না তার বিচার আল্লাহ করবে কিন্তু সন্তান হিসাবে আপনি তার কোনো বিচার করতে পারবেন এত জটিল একটা বিষয় অতএব আমরা আজকের মসজিদ থেকে তবা করে যাই যে বাবা মার সাথে কখনো আমরা বেয়াদবি করবো যদি আগে কোনো বেয়াদবি হয়ে থাকে এখনো সময় আছে এখনো সময় আছে পায়ে পড়ে যান চোখের পানি ফেলে দেন আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতার কথা মাঝে মধ্যে শেয়ার করি বোঝার সুবিধার জন্য সন্তান হিসেবে আমাদের দেশের যে আর্থ সামাজিক অবস্থা যৌথ ফ্যামিলি ব্যবস্থাপনা এবং নানা রকম সীমাবদ্ধতা আমরা নিজেদেরকে পরিপূর্ণ বাবা মার অনুগত করে রাখা কঠিন হয় অনেক সময় পারিপার্শ্বিকতার কারণে সুশিক্ষার অভাবে এক একজনের এক এক সমস্যার কারণে বাবা মার সাথে উচ্চবাচ্য হয়ে যায় জোরে কথা বলে ফেলি হয় কি হয় না এরকম যদি কখনো হয় আমি ব্যক্তিগতভাবে যে এক্সারসাইজটা করি আমি মনে করি যে সমস্ত মোত্তাটি পরহেজগার মানুষদের এটা করা উচিত এবং সবাই করেন নিশ্চয়ই আরও ভালোভাবে হয়তো করেন সেটা হলো দেরি না করে সাথে সাথে বাবা মার সাথে সেটাকে মিটমাট করে ফেলা এমনভাবে মাপ চাওয়া চোখের পানি ফেলা এমন ভাবে পায়ে পড়ে যাওয়া এমনভাবে তাদের কাছে ক্ষমা চাওয়া যে মাপ না দিয়ে তারা পারবে না বরং উল্টা আরও সন্তুষ্ট হয়ে যাবে যে আমার সন্তান তার ভুল বুঝতে পেরেছে মা বাবার কাছে ছোট হলে মানুষ ছোট হয় এখানে যত ছোট হবেন ওই আরশা আজিমের মালিকের কাছে তত বড় হবেন ঈর্ষা আল্লাহ কখনো ঢাকা থেকে ফোনে বেয়াদি করে ফেলেছেন শেষ সব কাজকাম বন্ধ চলে আসেন দেশে গ্রামে পাগলের মতো হয়ে ছুটে পড়েন পায়ে এবং চোখের পানি ফেলতে থাকেন আপনি আস্তে আস্তে যদি মত হয়ে যায় বাপের বা মার তো শেষ ক্ষমা চাওয়ার সুযোগ আপনার শেষ হয়ে গেল হ্যাঁ এরপরেও আপনি আল্লাহকে সন্তুষ্ট করে মা বাবার কাছ থেকে পেতে পারেন সম্ভাবনা ক্ষীণ বা কোনো কোনো ক্ষেত্রে সম্ভাবনা বেশি থাকতেও পারে কিন্তু রিস্কে পড়ে গেলেন আর তারা জীবদ্দশায় যদি মাপ চেয়ে নিতে পারেন তাহলে শেষ হয়ে গেল মা বাবার কাছে মাপ চাইবো তো ইনশাল্লাহ যে সন্তান মা বাবার কাছে মাপ চাইতে তার লজ্জা হয় এ কখনো সুসন্তান নয় কুসন্তান এ কখনো জান্নাতের পথযাত্রী হতে পারে না এ কখনো ফরমাবর্দার আল্লাহর বান্দা হতে পারে না তার মুখে দাড়ি থাকতে পারে তার মাথায় টুপি থাকতে পারে তার গায়ে জুব্বা থাকতে পারে তার এলেম কালাম থাকতে পারে সে বড় আলেম হতে পারে বড় খতিম হতে পারে কখনো সে ভালো মোত্তাটি পরহেজগার আল্লাহর প্রিয় বান্দা হতে পারে মা বাবার কাছে মাপ চাওয়ার ব্যাপারে যত আন্তরিক হবেন দেখবেন মজাটা তত বেশি পাবেন সবার কাছে মাপ চায় শান্তি পাওয়া যায় না ভাই একজন সন্ত্রাসী একজন চাঁদাবাজ মাস্তান গুন্ডা তার কাছে যদি আপনি মাপ চাওয়া লাগে সারা জীবন নিজের কাছে কষ্ট হবে যে তার কাছে আমি ছোট হয়েছি তুচ্ছ হয়েছি একটু মা বাবার কাছে মাপ চেয়ে দেখেন চোখের পানি ফেলে দেখেন বইয়ের সামনে বেয়াদবি করছেন বইয়ের সামনে পাও মাপ চাইবেন সন্তানের সামনে জোরে কথা বলছেন সন্তানের সামনে চোখের পানি ফেলে মাপ চাইবেন জড়িয়ে ধরবেন এবং এমনভাবে ধরবেন যে তারা সন্তুষ্ট হয়ে তারা বরং আপনাকে বুকে টেনে নিবে এরকম যদি মাপ চাইতে পারেন বিশ্বাস করুন আপনি দেখবেন যে সেই মাপ চাওয়ার পরে আপনার ভেতরে যে তৃপ্তি মানবিক যে আনন্দ আপনার ভেতরে যে ভালো লাগা কাজ করবে যে আমি একটা বিরাট বড় মামলা ফিনিশ করে ফেলেছি একটা মামলা নিষ্পত্তি করে ফেলেছি কেমন হাত ময়দানে নিজেকে নিষ্কৃত করে ফেলেছি মা বাপকে সন্তুষ্ট করতে ফেলেছি পেরেছি সাথে সাথে দেখবেন যে অসম্ভব এক ভালো লাগা কাজ করবে সব জায়গায় ছোট হইলে তো ইনশাল্লাহ বাবা আমার কাছে প্রত্যেকটা ছোট বড় মামলার জন্য মাপ চেয়ে নিব প্রত্যেকটা কয়দিন পর পর কি করবেন রিনিউ করবেন মাপ চেয়ে নিবেন কখনো নিজেকে ছোট মনে করবেন না আপনার সন্তান আপনার স্ত্রীকে বোঝাবেন যে তারাই আমার জাননা দুনিয়া দুনিয়া একদিকে তারা একদিকে হ্যাঁ সেটা করতে গিয়ে আবার স্ত্রীর প্রতি জোলম করবেন না তার অধিকার তাকে দিয়ে দিবেন ইসলামটা হলো মা আলাহা ও মা আলাইহা বুঝা আমার নস আমার নিজের উপরে আমার সত্তার উপরে আল্লাহ তালা কি করতে বলেছেন কি করতে নিষেধ করেছেন কার কি পাওনা কার কি অধিকার সেটা বুঝায় দেওয়ার নাম হলো কি ইসলাম